আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের দুর্দান্ত একটি শরবতের রেসিপি। অনেকেই তো শরবত বানিয়ে খেয়েছেন কাঁচা আমের, আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন অনেক মজার লাগবে, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। শরবতটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এই গরমে একবার খেলে ভালো লাগবে আপনাদের, একবার ট্রাই করে দেখবেন। তো প্রথমেই কিন্তু আমি আমাদের নিজেদের গাছ থেকে আম পেড়ে নিয়েছি। তো এই গাছ থেকে আম নিয়েছি একটা, তারপর অন্য গাছ থেকে আরও দুইটা আম পেড়ে নিয়েছি। যেহেতু বাসার আম তার জন্য এখনও ছোটো রয়েছে, আম্মু বকতেছিল, তার জন্য মাত্র তিনটা আম দিয়ে শরবতটা আজ বানিয়েছি। যখন আপনারা একবার ট্রাই করবেন আপনারা কিন্তু অনেক পছন্দ করবেন শরবতটা আশা করি। তো তারপর আমি এখান থেকে একটা আম পেড়ে নিলাম। আমটা ছিঁড়তেই পারতেছিলাম না, তারপর অনেক কষ্ট করে তিনটা আম পেড়েছি। অনেকেই কাঁচা আম দিয়ে শরবত বানায়, ওইটাও খেতে অনেক মজার লাগে, আমি বানিয়ে খেয়েছি, কিন্তু এই এই শরবতটা একটু বেশি মজার। তো প্রথমে আমি আমগুলো এনে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি দুই একবার, তারপর আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আমগুলো একদমই কচি, তার জন্য এর ভিতরে যে আটি ওইটাও কিন্তু শক্ত হয়নি, তার জন্য একদম আমি অল্প পানিতে আমটি ছিলে সিদ্ধ করে নেব। ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেজন্য। অনেকে আবার যদি প্রেশার কুকারে দিয়ে সিটি দেয় তাহলে আরও তাড়াতাড়ি হবে, আর এমনিতেও এরকম যদি কচি আম হয় তাহলে সেগুলো কিন্তু সিদ্ধ হতে টাইম লাগে না। তো এইটা আবার একটু ভিতরে শক্ত হয়েছে সেজন্য আমি এভাবে কেটে নিলাম, তারপর ছোটো ছোটো টুকরো করে নিব। তো দেখুন একদমই ছোটো করে টুকরো করে নিচ্ছি, আর এর সাথে মাত্র অল্প একটু পানি দিয়ে এটা সিদ্ধ করব। অতিরিক্ত পানি দিব না, কারণ অতিরিক্ত পানি দিলে তাইলে পাতলা হয়ে যাবে সেজন্য। আমটা সিদ্ধ করতেও কিন্তু অনেক টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখন সিদ্ধ করে নিচ্ছি খুব সুন্দর করে। সিদ্ধ করার সময় কিছুই দিব না। দেখুন আমাদের বাসার বাইরে কিন্তু একটা আন্টি অনেকগুলো লাউ গাছ লাগাইছে, আর অনেক সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর লাগে। তো এইখানটায় আমি সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। এখনই কিন্তু উতলাতে শুরু করেছে। এখন দেখুন একদমই গলে গিয়েছে আমটা। অনেকেই আবার ব্লেন্ড করে নেয়, ব্লেন্ড করলে কিন্তু একদমই জুসি হয়ে যায়, কিন্তু আমি আজ এটা যেহেতু গলে গিয়েছে সেজন্য সেকে নিব। তো ছাঁকনিতে দিয়ে খুব সুন্দর করে চামচ দিয়ে আমি চেপে চেপে নিচ্ছি যাতে কোনো প্রকার আঁশ না যায় সেজন্য। আমটা কিন্তু সিদ্ধ করতেও বেশি টাইম লাগে না, আর এই শরবতটা বানানো একদমই সহজ। তো ওই এতটুকু হয়েছে। এখন আমি পুদিনা পাতা এনে রাখতেছি ছাদ থেকে, কারণ ওইটা আনতে ভুলে গিয়েছিলাম সেজন্য। শরবতটা যেহেতু বিকালবেলা আমি এই শরবত বানাচ্ছি, তো সবাইকে এখনই পরিবেশন করব সেজন্য। তো আমাদের ছাদে কিন্তু অনেক সুন্দর একটা পুদিনা গাছ আছে দেখুন, আবার এখন একটু পোকা ধরতেছে। তো এখান থেকে মাত্র পাঁচ ছয়টা পাতা ছিঁড়ে নিয়ে আমরা চলে আসছি। আর এই পুদিনা পাতা দিলে ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর লাগে যে কোনো জুসে, আর খেতেও অন্যরকম একটা স্বাদ হয়।
তারপর এসে আমি বাকি কাজটুক করে নিলাম। এখন কড়াই দিয়ে দিয়েছি চুলার উপর। তারপর অল্প একটু জিরা, ঘেরানের জন্য অল্প একটু মৌরি এবং পাঁচ ছয়টা গোলমরিচ দিয়ে ভালো করে ভাজি করে নিয়েছি। এখন এটা হামানে বেটে নিলাম। তারপর এইখানটায় আমি চিনি দিয়েছি। আম যদি অতিরিক্ত টক হয় তাহলে চিনি স্বাদ অনুযায়ী দিতে হবে, যাতে পরবর্তীতে শরবতের সাথে চিনি অ্যাড করতে না হয় সেভাবে। তো চিনিটা গলে গেলে এর ভিতরে আমের পিউরিটাও দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে উতলিয়ে নিচ্ছি। তারপর এর ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিব। এটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে, কিন্তু একটু কালারের জন্য আমি আবার এর ভেতরে সবুজ রঙের ফুড কালার দিয়ে দিলাম। এই কালার দেওয়ার জন্য দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না। আর ফুড কালারটা কিন্তু সবসময় শেষের দিকে দিতে হয়, তা না হলে আমার মনে হয় যেন কালারটা হালকা হয়ে গিয়েছে, সেজন্য আমি শেষের দিকেই দিই। আর দুই চামচের মতো লেবুর রস দিলাম, দিয়ে হালকা একটু জাল করে আমি নামিয়ে নিয়েছি। শরবতের জন্য কিন্তু একদমই রেডি। এখন আমি এটা একটি কফির বোতলে উঠিয়ে নিচ্ছি। তো প্রায় এক বোতল হয়ে গিয়েছিল। এখন এটা এক মাসের মতো রেখে দেওয়া যাবে ফ্রিজে চাইলে। আর একদমই কিন্তু ঘন হয়নি, যেমন প্রয়োজন তেমনটাই করেছি। আর এটা দিয়ে খেতে অনেক মজার লাগে, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। এখন আমি টাটকাই কিন্তু আম্মুদের বানিয়ে খাওয়ালাম, আম্মুদের অনেক ভালো লেগেছে। তো প্রথমে আমি এতে চার চামচ করে ওই রসটা দিয়ে দিয়েছি শরবতের। তারপর তোকমা দানা দিয়ে দিলাম দুই চামচ করে। এরপর আমি এর ভেতরে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে বরফ। দেওয়ার পর প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা কিন্তু ঠান্ডা পানি, আর যেহেতু বরফ দিয়েছি তো তারপর এটা খেতে অনেক মজা লাগে আর ঘেরানটাও অনেক সুন্দর লাগে, যেহেতু মৌরি দিয়েছিলাম। তারপর এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এতে কিন্তু বাইরে থেকে একদমই চিনি দেওয়া প্রয়োজন হবে না, প্রথমেই স্বাদ মতো দেওয়া। এখন আমি পুদিনা পাতা দিয়ে এটা পরিবেশন করলাম, খেতে অনেক মজার হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটাও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।